আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। টিউলিপ সিদ্দিক হচ্ছেন শেখ হাসিনার বোনের মেয়ে এবং ব্রিটেনের একজন এমপি এবং মন্ত্রীও ছিলেন, প্রতিমন্ত্রী, কিন্তু কয়েকদিন আগে তিনি পদত্যাগ করেন। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং এই দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়নি, তারপরেও তিনি পদত্যাগ করেছেন। কেউ কেউ বলছেন স্বচ্ছতার কারণে করছেন এবং কেয়ার স্টারমারের সরকারকে যাতে যাতে বিপদে না পড়ে, সমালোচনা না পড়ে, সেই জন্য তিনি পদত্যাগ করেছেন। এখন পদত্যাগপত্রে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার লিখছেন যে পদত্যাগপত্র দুঃখের সাথে গ্রহণ করছেন তিনি এবং ভবিষ্যতে টিউলিপের জন্য দরজা খোলা। তো এখন এই চিঠির যে ভাষা, তাতে তার দুইটা দিক আছে। একটা হচ্ছে ফিরে আসার সম্ভাবনা, দরজা খোলা। আবার কেউ কেউ বলছেন যে এটা হচ্ছে একটা ভদ্রতা, সৌজন্য, এবং ব্রিটেনের যে অফিসগুলো আছে, এইচআর ডিপার্টমেন্টে যে চিঠি লিখে একজন মানুষকে যদি বরখাস্ত করা হয়, সেখানেও ভদ্রতা বা বিনয় দিয়ে লেখা হয় যে আপনি আমাদের সার্ভিস দিয়েছেন, আমরা কৃতজ্ঞ আপনার কাছে, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, ইত্যাদি ইত্যাদি লেখা হয়। এটা তো একটা ভদ্রতা এবং তিনি হয়তো সেটা ভদ্রতা করে লিখেছেন। এখন কেয়ার স্টারমারের সরকারের যে উপদেষ্টা, যিনি এইসব তদন্ত করেন, ল্যারি ম্যাগনেস, তিনি তার তদন্ত রিপোর্টে বলছেন যে কিং ক্রসের যে ফ্ল্যাট যেটা টিউলিপ নিয়েছিলেন, সেটা টাকা তিনি কোথায় পেয়েছেন সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল, সাংবাদিক প্রশ্ন করেছিলেন এবং টিউলিপ তার উত্তর দিয়েছিলেন এটা তার বাবা মা কিনে দিয়েছেন। কিন্তু পরে দেখা যায় যে আসলে তার বাবা মা দেননি, শেখ হাসিনার সাথে সংশ্লিষ্ট আব্দুল মোতালিফ কিনে দিয়েছেন তাকে। এখন ধারণা ছিল, টিউলিপ আবার বলছেন যে তার ধারণা ছিল তার বাবা মা আগের মালিকের কাছ থেকে কিনে এটা তাকে গিফট দিয়েছেন। এখন ল্যারি ম্যাগনেস টিউলিপের বক্তব্যকে গ্রহণ করেছেন। তিনি বলছেন যে ঠিক আছে, এটা তিনি মেনে নিয়েছেন এবং এটা মেনে নেওয়ার কারণে অভিযোগ থেকে অব্যাহতি পেয়েছেন টিউলিপ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে টিউলিপ বলছেন যে তিনি যে ফ্ল্যাটটা নিয়েছেন এটার উৎস সম্পর্কে জানেন না, কিন্তু আমার প্রশ্ন যে এগারো কোটি টাকা মূল্যের একটা ফ্ল্যাট, এটার উৎস তিনি জানেন না, কে দিল, কেন দিল, এটা কতটুকু বিশ্বাসযোগ্য?
এখন আরেকটা প্রশ্ন, টিউলিপের নামে কিন্তু শুধু একটা ফ্ল্যাটের অভিযোগ না, আরও দুইটি ফ্ল্যাটের অভিযোগ তদন্ত চলছে এবং এগুলোর অর্থ তিনি কোথায় পেলেন, কিভাবে কিনলেন, এগুলো নিয়ে তদন্ত হচ্ছে। পাশাপাশি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির বিষয়ে ব্রিটিশ গোয়েন্দারা তদন্ত শুরু করেছেন। এইটা ছাড়াও দেখা যায় অনেক এমপি মন্ত্রী যাদের বিরুদ্ধে এরকম বিভিন্ন অভিযোগ আসে, পরবর্তীতে তারা পার্টিতে চাঁদা দিয়েছেন কিনা, সেই চাঁদা কোথা থেকে এনেছেন, সেখানে কোনো অবৈধ ব্ল্যাক মানি আছে কিনা, এগুলো তদন্তে আসতে পারে ভবিষ্যতে, যদি সরকার চায় এটা করতে পারে। এখন টিউলিপ একটা থেকে বেঁচে গেছেন সামহাও, কিন্তু আরো দুইটা তদন্তে তিনি উতরাতে পারবেন কিনা এটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। কেউ কেউ বলছেন যে ইউরোপে যারা বড় হয়, এমনকি আমাদের এশিয়ান বাচ্চা কাচ্চা যারা আছেন, এরা পুরান প্রজন্ম, আমাদের মতো বয়স্ক যারা আছেন তাদের চেয়ে ভালো। কেন ভালো? কারণ তারা আমাদের চেয়ে সৎ, তারা স্পষ্টবাদী, নির্লোভ হয়। Excuse me. এখন প্রশ্ন উঠেছে, টিউলিপ কিন্তু নতুন প্রজন্মের মানুষ। এখন তিনি একজন ব্রিটিশ এমপি, ব্রিটিশ এমপি হওয়ার পরও তার ঢাকায় দশ কাঠার একটা ফ্ল্যাটে প্লটের কি দরকার? এটা না নিলে কি তার চলে না? কেউ কেউ আবার শেখ হাসিনা নিয়ে গালি দিচ্ছেন তাকে, কিন্তু শেখ হাসিনা পরিবারের লোক কিন্তু তিনি না, তিনি হচ্ছেন জেনারেল তারেক সিদ্দিকী পরিবারের লোক, এবং এই জেনারেল তারেক সিদ্দিকীর বিরুদ্ধেও কিন্তু অনেক অভিযোগ জমা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে কামনা করি যে টিউলিপ নির্দোষ প্রমাণিত হন, কারণ তার সাথে বাংলাদেশের নামটা এসে যায়, বাংলাদেশ যাতে কোনোভাবেই খাটো না হয় এবং তিনি নির্দোষ প্রমাণিত হয়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করুন। কিন্তু কেউ কেউ মনে করছেন যে নির্দোষ প্রমাণ করা কঠিন হতে পারে তার জন্য, কারণ অভিযোগ তো একটা না, অসংখ্য অভিযোগ। এখন আমরা জানি না তিনি আসলেই নির্দোষ কিনা, অপরাধী কিনা। যেহেতু এটা কোনোটা এখনো প্রমাণিত হয় নাই, সুতরাং তাকে কখনোই কোনোভাবে অপরাধী বলা যাবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।